আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে যে আসলে কি হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারবে না। প্রায় প্রতিদিনই বাংলাদেশের ভেতরে এবং বাইরে অতি আশ্চর্যজনক ঘটনাগুলো ঘটছে। নানা রকম গুজব, নানা রকম ভয়, ভীতি, আতঙ্ক, অনিশ্চয়তা এবং সত্যিকার অর্থে এমন কতগুলো সমস্যা যা এই বাংলাদেশে কখনো হয়নি, সেগুলো ঘটে যাচ্ছে অহরহ। রাজনীতির ময়দানে যে সকল কাণ্ড ঘটছে, যে সকল শব্দ, যে সকল কথাবার্তা এবং যে সকল মেরুকরণ আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি, এই বিষয়গুলো মোটামুটি যারা রাজনীতি সচেতন দেশে এবং দেশের বাইরে রয়েছেন, বাঙালি এবং বাঙালির সঙ্গে যারা সম্পৃক্ত আমাদের বিদেশি বন্ধুরা, তারা সবাই উদ্বিগ্ন। ধরুন, বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে এখন কোনো রাজনৈতিক দলের সম্পর্ক থাকার কথা নয়। এত বড় একটা গণ অভ্যুত্থান, এত বড় একটা বিপ্লবের পরে যে সরকারের পতন হলো, সেই সরকার নিয়ে, সেই সরকার প্রধান নিয়ে কেন আতঙ্ক থাকবে, কেন ভয় থাকবে, কেন তাদেরকে নিয়ে কথা বলতে হবে এবং রাজনীতিতে কেন বারবার তাদের প্রসঙ্গ আসবে, ইতিবাচক আসুক নেতিবাচক আসুক, আলোচনায় কেন আওয়ামী লীগ আসবে? এটা হলো আমাদের দেশের রাজনীতির অষ্টম আশ্চর্য, যেটা অতীতে কখনো ঘটেনি। অ্যাটলিস্ট আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশ থেকে চলে গেছে, আপনি যদি সেটাকে প্রকৃত ঘটনা হিসেবে মেনে নেন এবং আপনি যা কিছু দেখেছেন, যা কিছু ঘটেছে, সেগুলো যদি হৃদয়ে ধারণ করতে চান, অ্যাটলিস্ট পাঁচ বছর আপনার মনের মধ্যে আওয়ামী লীগের নাম আসলে, আওয়ামী লীগের লোকদেরকে দেখলে, কিংবা শেখ হাসিনা বা শেখ পরিবারের নাম আসলে শুধু নফরত নফরত নফরত, এই ঘৃণা ঘৃণা একটা ভাব আপনার মধ্যে আসবে। কিন্তু তা না, শেখ হাসিনা চলে যাওয়ার পনেরো দিনের মধ্যেই দেখা গেল যে নানা রকম কথাবার্তা মানে আমাদের সমাজে বাড়তে বাড়তে এখন এমন একটা জায়গায় চলে এসছে যেটি রীতিমতো একটি ভয়ঙ্কর পরিণতির দিকে এগুচ্ছে। আপনারা সবাই লক্ষ্য করছেন যে বাংলাদেশের মিডিয়াগুলোতে আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে এক ধরনের নিষিদ্ধ ঘোষিত অস্পর্শতা যে পরিবেশ পরিস্থিতি রয়েছে, অর্থাৎ রাষ্ট্রশক্তি যখন কোনো কিছুকে নিষিদ্ধ করে এবং জনগণ যখন অন্তর থেকে পুরো জিনিসগুলো মুছে দেয়, তখন যখন একটি মিডিয়া, মানে আন্তর্জাতিক মিডিয়া বা লোকাল মিডিয়া, ওটাকে অ্যাভয়েড করে, অন্তর থেকে অ্যাভয়েড করে, ঘৃণা করে। তো সেক্ষেত্রে বাংলাদেশের অবস্থা দেখে মনে হচ্ছিল যে আওয়ামী লীগ আমাদের মিডিয়া দেখলে মূলত একটি অচ্ছুত দল, নিষিদ্ধ দল এবং ঘৃণিত এবং নিন্দিত দল।
তো আমাদের দেশের মিডিয়ার অনেক দিন ধরে একটা শ্রেণী চরিত্র হলো যে এই মিডিয়া স্বাধীনতার পর থেকেই এটি ক্রমশ রাষ্ট্রের যে ইচ্ছা, রাষ্ট্রপ্রধানের ইচ্ছা, সরকার প্রধানের ইচ্ছা, এটা বাস্তবায়নের একটা হাতিয়ার রূপে ধীরে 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 নিজেদের যে মেরুদণ্ড, নিজেদের যে স্বকীয়তা, নিজেদের যে বৈশিষ্ট্য, এটি একেবারে ধ্বংস করে দিয়েছে। আমাদের দেশের মিডিয়া মূলত রাষ্ট্রের কণ্ঠস্বর, জনগণের কণ্ঠস্বর নয়। আমাদের দেশের মিডিয়াগুলো কখনো সরকারকে বাধ্য করতে পারে না, ইনফ্লুয়েন্স করতে পারে না। সেই তুলনায় সোশ্যাল মিডিয়া অনেক অনেক পাওয়ারফুল। কিন্তু পশ্চিমা দুনিয়া বাংলাদেশের মতো নয়। পশ্চিমা দুনিয়ায় যে মিডিয়া, তারা এতটা স্বাধীন, এতটা সার্বভৌম যে সরকারকে অনেক সময় তারা উৎখাত করে ফেলে, সরকারকে প্রভাব প্রভাবান্বিত করে এবং সরকার কখনো মিডিয়ার উপর কোনো কিছু চাপিয়ে দিতে পারে না, বরং মিডিয়া সরকারের উপরে সব কিছু চাপিয়ে দেয়। তো সেই যে আন্তর্জাতিক মিডিয়া, সেটা সারা দুনিয়ার যে সকল মশহুর নামকরা, যেগুলো যাকে বলা হয় ইত্তেফাক বা ইনকিলাব হিসেবে, ইনকিলাবের প্রতীক হিসেবে যে সকল মিডিয়া শত শত বছর ধরে পশ্চিমা দুনিয়ায় গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সেই সকল মিডিয়াতে একেবারে রাতারাতি শেখ হাসিনার সাক্ষাৎকার ছাপা হলো একেবারে একই দিনে। এএফপি ফ্রান্সের বিখ্যাত মিডিয়া, তারপর ইন্ডিপেন্ডেন্ট ইংল্যান্ডের একেবারে প্রথম শ্রেণীর গণমাধ্যম, তারপরে এপি আমেরিকার গণমাধ্যম, এই রয়টার্স ব্রিটেনের বিখ্যাত সংবাদ মাধ্যম, এর বাইরে ফ্রান্সের আরও কয়েকটি পত্রিকা এএফপির বরাতে খবর প্রকাশ করেছে এবং ভারতের সবচেয়ে প্রভাবশালী পত্রিকা হিন্দুস্তান টাইমস শেখ হাসিনার বক্তব্য নিয়ে যে ধরনের প্রতিবেদন প্রকাশ করেছে তা রীতিমতো পশ্চিমাদেরকে আতঙ্কগ্রস্ত করে তুলেছে। এখানে আমি বাংলাদেশের প্রসঙ্গ, অর্থাৎ পশ্চিমা মিডিয়াতে শেখ হাসিনার যে সাক্ষাৎকার, ওগুলো নিয়ে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে কী ধরনের প্রতিক্রিয়া হচ্ছে বা হবে এবং এটার প্রতিফল এবং প্রতিদান কিভাবে আমাদের এই জাতিকে দিতে হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আর একটা ভিডিওতে। আজকে শুধুমাত্র আওয়ামী লীগকে নিয়ে পশ্চিমা দুনিয়ার যে নতুন মাথা ব্যথা, এটি নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে একটা মানে পশ্চিমা পলিসি, একটা ইনফ্লুয়েন্স, একটা প্রভাবের কবলে পড়ে awami league সরকারের পতন ঘটেছিল এবং জনগণ এমনি বিক্ষুব্ধ ছিল। তার উপর পশ্চিমা যে প্ল্যান, মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানের সঙ্গে এমনকি ভারতও জড়িত ছিল, এমনকি রও জড়িত ছিল। এটা সত্য ঘটনা। তো তার ফলে শেখ হাসিনার পতন হলো। পতন হওয়ার পরে এখানে প্রথম দিকে আপনি দেখবেন যে শেখ হাসিনার পতনের প্রথম সিক্সটি ডেইজ দিল্লি অনেকটা লয়াল ছিল। বাংলাদেশে যে ভারতের রাষ্ট্রদূত, সে যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক স্থাপন করতে চেয়েছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদী, ভারতের পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রমন্ত্রী, তাদের যথেষ্ট সম্পর্ক হওয়ার রিজন ছিল। কিন্তু সেটি আফটার সিক্সটি ডেজ, দুই মাস পরে সেটা সম্পূর্ণ উল্টে যায়। এই গেল এক। অন্যদিকে আমেরিকা, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো, সঙ্গে তাদের মিত্র পাকিস্তান এবং আমেরিকার ঘোরতর শত্রু এমনকি চীন আনকন্ডিশনালি বর্তমান সরকারকে সাপোর্ট দিয়েছিল এবং তাদের সঙ্গে কোনো কালে আওয়ামী লীগের সম্পর্ক ছিল, শেখ হাসিনার সাথে সম্পর্ক ছিল, এইরকম জিনিসটা তারা একেবারে বেমালুম ভুলে গিয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সাহায্য করার জন্য এবং বাংলাদেশ বিনির্মাণে নতুন একটা বাংলাদেশ নির্মাণ করার জন্য তারা টেকনিক্যাল সাপোর্ট দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, এমনকি প্রয়োজনীয় অর্থ দিয়ে সাহায্য করার জন্য এক পায়ে দাঁড়াচ্ছিল। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রোহিঙ্গা সমস্যার সমাধানের জন্য তিনি কক্সবাজার পর্যন্ত গিয়েছেন। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা অফিস, সরাসরি ডাইরেক্ট একটা অফিস প্রতিষ্ঠিত হয়েছে। আইএমএফের যারা লোকজন আছে, বিশ্ব ব্যাংকের যারা লোকজন আছে, তারা এই সরকারকে প্রথম নাইনটি ডেইসে সহযোগিতা করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা এবং তদবির করেছে। তো সেই জিনিসগুলো সম্পূর্ণ রিভার্স এবং বুমেরাং হয়ে গেছে। পশ্চিমারা একটা সময় বাংলাদেশের নাম দিয়েছিল বটমলেস বাস্কেট বঙ্গবন্ধুর জমানাতে, যেখানে যা কিছু দেয়া হয় হারিয়ে যায়। দুর্নীতির কারণে, অনিয়মের কারণে যে দুর্নাম এবং বদনাম নাইনটিন সেভেন্টি থ্রিতে ছিল, যে হেনরি কিসিঞ্জার তার বিখ্যাত বটমলেস বাস্কেট থিওরি বাংলাদেশ সম্পর্কে বলেছিলেন, সেটা এই বর্তমান জমানাতে এসে আরও ব্যাপক আকার ধারণ করেছে। এই গত চোদ্দ মাসে, মানে আজ থেকে চার পাঁচ মাস আগে যে একটা রিপোর্ট বের হয়েছে, সেই রিপোর্টে দেখা গেল যে মানে চোদ্দ মাস থেকে যদি চার মাস বাদ দেন তাহলে দশ মাস, সরকারের প্রথম দশ মাসে নতুন করে ছয় হাজার কোটিপতি তৈরি হয়েছে আর ত্রিশ লক্ষ লোক চাকরি হারিয়েছে। একমাত্র গার্মেন্টস সেক্টরে প্রায় তিনশো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। তো এই সব মিলিয়ে ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, ইকোনমির যে অবস্থা, তাতে করে পশ্চিমা দুনিয়া একেবারে শতভাগ নিশ্চিত হয়ে গেছে যে এখানে বিশ্বব্যাংক যদি তার সমস্ত ফান্ড একশো বিলিয়ন ডলার, আইএমএফ যদি একশো বিলিয়ন ডলার, ইউএসএআইডি যদি একশো billion dollar, three hundred billion dollar যদি এই বাংলাদেশে দেওয়া হয়, তাহলে যেভাবে এখন চলছে সরকার, এই থ্রি হান্ড্রেড বিলিয়ন ডলার তারা কিভাবে খরচ করবে, আদৌ খরচ করতে পারবে কিনা, এটা ট্রান্সপারেন্সি থাকবে কিনা এবং জনগণের কল্যাণে আসবে কিনা এবং পশ্চিমাদের স্বার্থ সংরক্ষিত হবে কিনা, এই ব্যাপারে তাদের যে আত্মবিশ্বাস এটা শূন্যতে নেমে আসে।
ফলে আপনি ডাটা নিয়ে দেখেন, এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর ডাটা, তারপরে আমাদের যে পরিকল্পনা কমিশন রয়েছে সেই পরিকল্পনা কমিশনের ডাটা, সরকারের অন্যান্য যে সকল বিভাগ, বাংলাদেশ ব্যাংকের ডাটা, এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর ডাটা, সব ডাটাগুলো একত্র করে দেখেন যে গত চোদ্দ মাসে আমাদের দেশে সত্যিকার অর্থে বিদেশিদের, যেটাকে এফডিআই ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট বলা হয়, সেটা কত আসছে, লোকাল যারা উদ্যোক্তা তারা নিজেদের টাকা এবং ব্যাংকের টাকা মিলিয়ে কয়টা শিল্প কলকারখানা তৈরি করেছে, এবং বিদেশি দাতা সংস্থাগুলো গ্র্যান্ট আকারে, দান আকারে কতটি টাকা দিয়েছে। এবং যে তথ্য আপনি পাবেন আটকে ওঠার মতো, স্বাধীনতার পরে এরকম দুর্ভাগ্যজনক পরিস্থিতি আমাদের কখনো তৈরি হয়নি। ফলে এই সরকারকে সাহায্য করার জন্য যাদের উৎসাহ ছিল, উদ্দীপনা ছিল, আর আওয়ামী লীগকে পতন ঘটানোর জন্য যে যাকে বলে উল্লাস ছিল, পুরো জিনিসটা এখন বুমেরাং হয়ে গেছে। এরকম যেখানে একটা হতাশা চলছে, ঠিক সেই সময়টাতে পশ্চিমা গণমাধ্যম আওয়ামী লীগকে প্রমোট করছে। শেখ হাসিনাকে প্রমোট করা মানে আওয়ামী লীগকে প্রমোট করা। যে আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ, সে আওয়ামী লীগের নির্বাচন নিয়ে, সে আওয়ামী লীগের ভোটার নিয়ে, সেই আওয়ামী লীগের সভানেত্রী নিয়ে, সে আওয়ামী লীগের রাজনৈতিক পরিকল্পনা নিয়ে বিশ্বের তাবৎ বড় বড় মিডিয়াগুলো বলতে গেলে সিন্ডিকেট করে যে ধরনের প্রতিবেদন, যে ধরনের রিপোর্ট তারা ছাপাচ্ছে, এটি পশ্চিমা দুনিয়াকে রীতিমতো অস্থির করে তুলেছে। যারা বাংলাদেশের জন্য বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে বসেছিল, বা শেখ হাসিনা সরকার পতনের জন্য যারা হাজার হাজার কোটি টাকা, একমাত্র ডোনাল্ড ট্রাম্পই স্বীকার করেছেন অলমোস্ট কত forty nine million dollar, can you imagine, forty nine million dollar, প্রায় ছয় হাজার কোটি টাকার মতো। তো সেই ফর্টি নাইন মিলিয়ন ডলার একমাত্র আমেরিকা খরচ করেছে, তাহলে অন্যান্য দেশগুলো কত খরচ করেছে? এবং এটা হলো আমেরিকা সরকারের হিসাব, বেসরকারি হিসাব আরও অনেক অনেক বেশি। এই যে জর্জ সরোজের কথা বলা হচ্ছে, কি গ্যাং গ্যাং আছে বাংলাদেশে, অমুক গ্যাং তমুক গ্যাং, আমরা এখন নাম শুনছি, সব মিলিয়ে যদি শেখ হাসিনা সরকারের পেছনে মানে এক বিলিয়ন ডলার মানে বারো হাজার কোটি টাকা, যদি পাঁচ বিলিয়ন ডলার ষাট হাজার কোটি টাকা খরচ হয়ে থাকে, এটি আশ্চর্য হওয়ার মতো কিছু নয়। এই কাজগুলো যারা করেছে তাদের রীতিমতো মাথায় হাত পড়েছে। এর কারণ হলো পশ্চিমা মিডিয়াগুলো যখন এই যে নিউজগুলো ছাপাচ্ছে, এখন দুটো কারণে ছাপানো হতে পারে। সেটি হলো পশ্চিমা দুনিয়ার যে অর্থ, এই অর্থটাকে সবসময় পাবলিক মানি মনে করা হয়।
সরকারের অর্থ, বেসরকারি অর্থ, এমনকি বিল গেটসের অর্থ, ইলন মাস্কের অর্থ, এটাকেও পশ্চিমা মিডিয়া বা পশ্চিমা দুনিয়া এটাকে পাবলিক মানি মনে করে, জনগণের মানি মনে করে। এর কারণে প্রায় সবগুলো কোম্পানি তাদের যে অর্থ, একটা বিরাট অংশ তারা আসে শেয়ার মার্কেট থেকে, যেখানে জনগণের ইনভেস্টমেন্ট থাকে। দুই নম্বরে যেটা হলো যে ওদেশের জনগণের উপর ভিত্তি করে যেহেতু তারা টাকা উপার্জন করেছে, ফলে তাদের সকল সম্পত্তি রাষ্ট্রীয় সম্পত্তি এবং জনগণের হক আছে। তো সেই সম্পত্তি, অর্থ, বিত্ত কোনো তৃতীয় বিশ্বের দেশে ইনভেস্ট করে সেটিকে যদি একটা যাকে বলা হয় ব্যর্থ বিনিয়োগ মনে করা হয় বা পত্রিকাগুলো মনে করে, তখন তারা এটা প্রতিবাদ করে এবং জাতির স্বার্থে, জাতির কল্যাণে জনমত গঠন করে যে সরকার যে কাজটা করছে সেই কাজটা সরকারের করা উচিত হয়নি, তাদের ফিরে আসা উচিত, তাদের সরি বলা উচিত এবং তাদের এই ক্ষতি পুষিয়ে নেওয়া উচিত। এটা হলো পশ্চিমা গণমাধ্যমের প্রধান আদর্শ। তাদের কখনো কখনো কোনো এজেন্ডা থাকে, সেটা নীতিগত এজেন্ডা, তাদের দলীয় পরিচয় থাকে। প্রত্যেকটা পশ্চিমা গণমাধ্যম, এমনকি ভারতীয় গণমাধ্যম, তারা কখনো সরকার সমর্থক হয়, বিরোধী দলীয় সমর্থক হয়, কিন্তু তাদের এই স্বার্থটা কেবলমাত্র নিজেদের দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে। কিন্তু তারা এই কাজটা করতে গিয়ে কখনো অনৈতিক কাজ করে না। পশ্চিমা গণমাধ্যম কখনো অনৈতিক কাজ করে না। তারা ধরুন লেবার পার্টিকে সমর্থন করলো, রিপাবলিকানদের করলো, নরেন্দ্র মোদীকে করলো, কংগ্রেসকে করলো, কিন্তু এই কাজটি করতে গিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ জমানাতে যে সকল সরকার সমর্থিত মিডিয়া রয়েছে, যারা বিরোধীদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতো, এই কাজগুলো পশ্চিমা মিডিয়া বা বিশ্বের মানে প্রথম শ্রেণীর মিডিয়া, এমনকি পাকিস্তানের ডন, তারাও এই কাজগুলো কখনো করে না। তো কাজেই আওয়ামী লীগ সম্পর্কে যে ধরনের প্রচার এবং প্রোপাগান্ডা হচ্ছে, এই প্রচার এবং প্রোপাগান্ডা পশ্চিমা মিডিয়াগুলো তারা মনে করছে যে তাদের দেশের জনগণের স্বার্থে এই কাজগুলো তাদের করা উচিত, সরকারের উপর একটা প্রেশার দেওয়া উচিত এবং সরকার যে সকল কর্মকাণ্ড করেছে বাংলাদেশ সম্পর্কে সেই সমস্ত কর্মকাণ্ড থেকে সরকারকে নিবৃত করা উচিত। এটা তাদের প্রথম মটো। দ্বিতীয় একটা প্রশ্ন যে বাংলাদেশের মিডিয়াতে আপনি কোনো একটা মালিককে বা কোনো একটা সাংবাদিককে অনায়াসে যদি ঘুষ দিয়ে একটা অপকর্ম করান, লোকজন বিশ্বাস করবে। আমাদের দেশে একেবারে মানে দুধ ভাত খায় না, পান্তা ভাত খায় না, ডাল ভাত খায় না, কাঁচামরিচ খায় না, পেঁয়াজ খায় না, এরকম লোক যেভাবে খুঁজে পাবেন না, তদ্রূপ ঘুষ দুর্নীতিতে আকৃষ্ট হবে না এরকম লোকের সংখ্যা একেবারেই কম। কিন্তু পশ্চিমা দুনিয়ার যে মিডিয়াতে বিশেষ করে এরকম আন্তর্জাতিক কোনো বিষয় নিয়ে এ ধরনের একটা প্রতিবেদন ছাপানো, সেটা একেবারে অসম্ভব। অর্থ দ্বারা, বিত্ত দ্বারা ওদের স্থানীয়ভাবে কোনো কিছু করা সম্ভব, কিন্তু এরকম একটা আন্তর্জাতিক বিষয় নিয়ে এখানে অর্থের লেনদেন, এটা একেবারেই অসম্ভব একটা বিষয়। কাজেই আন্তর্জাতিক গণমাধ্যমে এই যে আওয়ামী লীগকে নিয়ে যে একেবারে ঝড়ের গতিতে রীতিমতো মনে হলো যে একই সঙ্গে সুনামি হলো, একই সঙ্গে ঘূর্ণিঝড় হলো, মরুঝড় সাইমুম হলো। এবং এরকম ঘটনা আমি আমার সাংবাদিক জীবনে ছিয়াশি থেকে এ পর্যন্ত, আমি আমার রাজনৈতিক জীবনে এবং আমি আমার ব্যক্তিগত জীবনে যতটুকু স্মরণ করতে পারি, সেটা প্রায় পঞ্চাশ বছরের স্মৃতি আমি একেবারে মুখস্থ আমার স্মরণ করতে পারি। কখনো এরকম দেখিনি কোনো আউস্টেড, উচ্ছেদ হয়ে যাওয়া একটি সরকার প্রধান অথবা দলীয় প্রধান যে কিনা অন্য একটা দেশে অ্যাসাইলাম নিয়েছেন, আশ্রয় নিয়েছেন, তাকে নিয়ে একই সঙ্গে বিশ্বের পাঁচ থেকে ছয়টি একেবারে প্রথম সারির আন্তর্জাতিকভাবে প্রভাবশালী, শুধু দেশের মধ্যে নয়, ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা শুধুমাত্র ইংল্যান্ডে নয়, সারা দুনিয়াতে প্রভাবশালী। তো এরকম এপি, ইন্ডিপেন্ডেন্ট, এপি, তারপরে রয়টার্স, হিন্দুস্তান টাইমস, এই সমস্ত পত্রিকাতে, এই সমস্ত সংবাদ মাধ্যমে, এ সকল গণমাধ্যমে আওয়ামী লীগকে নিয়ে যে সকল কথাবার্তা বলা হচ্ছে, যে ধরনের প্রতিবেদন ছাপা হচ্ছে এবং যেভাবে আওয়ামী লীগকে শো আপ করা হচ্ছে, এতে করে পশ্চিমা দুনিয়াতে যারা এই ডিপ স্টেট পলিসি, বাংলাদেশ সংক্রান্ত ডিপ স্টেট পলিসির সঙ্গে যারা জড়িত ছিল, তাদের সবার মাথার উপরে রীতিমতো বজ্রপাত। এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত, ধরুন পেন্টাগন জড়িত যদি থাকে, এই ঘটনার সঙ্গে যদি সিআইএ জড়িত থাকে, সিআইএ এবং পেন্টাগন কিন্তু আলাদা, আর একটা হলো ইস্টার্ন কমান্ড, প্যাসিফিক কমান্ড আমেরিকার, তারা জড়িত থাকে। এই ঘটনার সাথে যদি র জড়িত থাকে, এই ঘটনার সাথে যদি এমআই সিক্স জড়িত থাকে ব্রিটেনের, এই ঘটনার সাথে যদি ফ্রান্স জড়িত থাকে, ইইউ জড়িত থাকে, জাতিসংঘ জড়িত থাকে, এই যে গণমাধ্যমে যে খবরগুলো আসছে, এটা কিন্তু একের পর এক ঘটতে থাকবে। এবং যারা এই বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের সাথে জড়িত ছিল এবং যারা এই বর্তমান সরকারকে প্রমোট করার জন্য গত চোদ্দ মাস ধরে চেষ্টা করেছে, তদবির করেছে, তাদের সবার উপরে রীতিমতো গজব আকারে এই